মহিলাকে বাসায় দিয়ে আসতে হয়, আর তারা তৈরি করে দেয় এটি কসমেটিক্সের দোকানে, তারপরে ডাক্তার দোকানে। আমি এটা করতেছি প্রায় 15 বছর যাবত। এইখানে 5 বছর, এটাকে 10 বছর করছি পুরান ঢাকায়। এটা ওই কাগজ তৈরি হয় ফ্যাক্টরিতে, এই হ্যাঁ ফ্যাক্টরি থেকে পরে এখানে ফ্যাক্টরিটা সম্ভবত কাজ করে ওই দিকে।
ফ্যাক্টরিতে। ফ্যাক্টরিটা কোন জায়গায় আছে?
হ্যাঁ, কন্টেনার গাড়িতে করে নিয়ে আসে এখান থেকে, তারপরে এখানে আমাকে শুধু কাটিং হয়। অনেক মালের অনেক সাইজ আছে, এগুলো কিছু যায় পোলাপানে বানায়, আর কিছু আছে ওই যে মহিলাকে বাসায় দিয়ে আসতে হয়, আর তারা তৈরি করে দেয় এটি। এই রেডিমেড হলে তারপরে এটা মার্কেটে সেল হয়। প্রথম যখন ঢাকায় আসছি এই কাজে, তখন আসছিলাম অন্য কামে, পরে এই কাজে ঢোকার পরে আমার মহাজন আছিল ওই জায়গায়, আর অন্য কোনো মালিক আছিল, হ্যাঁ ওই জায়গায় আমি কাজ শিখছি। কাজ শিখছি 3 বছরে সব অলরাউন্ডার। ওই যে কিছু খাম আছে না কসমেটিক্সের দোকানে, তারপরে ডাক্তার দোকানে, ওই খামগুলো এই মেশিনে কাটিং হয়ে এই মেশিনে হলো শুধু কোনা কাটে। ওই কোনাটা কাটিং করার পরে ওইটা হলো মানে খাম হিসাব। আর এই মেশিনে যদি শুধু যেটা এই মেশিনে কাটা হয়, এটা হলো ঠোঙ্গার জন্য, হোটেলে ওই যে পুরি দেয়, তারপরে রুটি মুটি দেয়, বেকারিতে দেয় ওইগুলো। আর ওইটারটা হলো শুধু মানে ওই যে কসমেটিক্সের দোকানে, ডাক্তার দোকানে দেয়, ওইটার এই মানে সাইজ হয় ওইটাই, ওইটাই শুধু মানে দুই সাইডের মালের কোনা কাটা হয়।